ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাকি যে পাঁচ পদের পরীক্ষা, এটার date কিন্তু প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুলাই সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এমসিকিউ পদ্ধতিতে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিডিওগুলোতে আমি কিন্তু বলেছিলাম এই কথাটা যে এর আগে যদিও লিখিত পরীক্ষা হয়েছে, তবে যেহেতু এবার আবেদন করেছে অনেক বেশি, এই পাঁচ পদেই প্রায় উননব্বই হাজার তিনশো নব্বই জন প্রার্থী আবেদন করেছে। যেহেতু আবেদনকারীর সংখ্যা অনেক বেশি, সেহেতু এমসিকিউ পরীক্ষা নেওয়াটা তাদের জন্য সুবিধাজনক। আমি কিন্তু এটা আগেই ভিডিওতে বলে দিয়েছিলাম। তো সেই মোতাবেক এখন কিন্তু এমসিকিউ পরীক্ষাই হবে ছাব্বিশে জুলাই। কোন পাঁচ পদ? ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাইভার, নাজির কাম ক্যাশিয়ার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এই পাঁচ পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে জুলাই। এবং বাকি যে পদগুলোর পরীক্ষা এখন অনুষ্ঠিত হয়নি বা date ঘোষণা করেনি, এই পদগুলোর পরীক্ষা শেষ হলে আগামী মাসে আগামী মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে কিন্তু বাকি পদগুলোর পরীক্ষা হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা খুব বেশি সময় পাচ্ছেন না, যেহেতু দ্রুত প্রস্তুতি নিন। আপকামিং এক্সামগুলো যেহেতু এমসিকিউ এক্সাম হবে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জন্য স্পেশাল একটা এমসিকিউ বেসড সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব বিষয়ের প্রশ্ন আছে। এটাও এমসিকিউ বেসড সাজেশন হওয়াতে এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে বেসিক ক্লিয়ার থাকলে তাদের জন্য সবচেয়ে বেশি ভালো। বেসিক ক্লিয়ার করার পর যে কোনো সাজেশন পড়লে খুব বেশি কমন পাওয়া যায়। যদি আপনারা সাজেশন নিতে চান তাহলে আমার WhatsApp zero one eight five eight five eight four eight four six এখানে মেসেজ দিয়ে আমাকে সাজেশনের জন্য যে দুইশো টাকা নির্ধারিত মূল্য এইটা বিকাশে পাঠিয়ে দেবেন। এই নম্বরে বিকাশ রয়েছে, এখানে দুইশো টাকা পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপেই পিডিএফ এর মাধ্যমে সাজেশনটা দিয়ে দেওয়া হবে। আবারও বলছি, এটা পিডিএফ সাজেশন, কোনো প্রিন্ট কপি হাতে পাচ্ছেন না। তবে হ্যাঁ, সাজেশনের কোয়ালিটি অনেক ভালো, পিডিএফ কোয়ালিটি, আপনি চাইলে প্রিন্ট করে নিতে পারবেন। পরীক্ষাটা এমসিকিউ পদ্ধতিতে হবে। টোটাল মার্কস হচ্ছে নব্বই, সময় হলো দেড় ঘন্টা, অর্থাৎ নব্বই মিনিট সময়ে নব্বইটা এমসিকিউ দাগাতে হবে। এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে বিশ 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 এবং অঙ্কের জন্য তিরিশ, টোটাল নব্বই নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। এস এম এস কবে আসবে এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, এস এম এস এবং অ্যাডমিট কার্ডের সময়টা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। যার যার ফোন নম্বরে আবেদন যেই নাম্বার দিয়ে করেছেন সেই ফোন নম্বরে এস এম এস চলে আসবে এবং যখন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে আমি কিন্তু সেটা অবশ্যই জানিয়ে দেবো। এই জন্য job বিষয়ক সকল আপডেট ইনফরমেশন সবার আগে জানতে আমার ফেসবুক পেজ Kawsar Ahmed Kuasha এটা ফলো করে রাখতে পারেন। এখানে ফ্রি ক্লাস পাবেন, যে কোনো জবের সাজেশন পাবেন, যে কোনো জবের আপডেট পাবেন, ইনফরমেশন পাবেন, সব পাবেন। আপনাদের জন্য ভালো হবে যদি ফলো করে রাখেন। এই ধরনের কন্টেন্ট সমৃদ্ধ ভিডিও যদি আরো পেতে চান তাহলে আমার YouTube channel math tricks subscribe করে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।